Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এখন একটা গান চলছে, রানু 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 বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু। কেন বোম্বাই কি রানু কেন? রানু একটা নাম, এটা অবশ্যই, কিন্তু আমাদের বাংলায় মণ্ডল রানু কি কম বড় বিখ্যাত বলো? তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি মনে আছে? প্রত্যেকটা পুজো প্যান্ডেলে এই তেরি মেরি কাহানি গান চলেছে। সেই সাথে আমাদের মণ্ডল দিদি ফিতেও কেটেছে, ঠিক আছে? সেই সময় তো দিদির একেবারে বাম্পার যাচ্ছিল, ঠিক আছে? যদিও বা দিদি এখনও অবশ্যই সেলিব্রিটি, অবশ্যই দিদি সেটা মনে করে, that is spirit, ঠিক আছে? তো কত ইউটিউবার বলো তো এই দিদির বাড়িতে গিয়ে প্রচুর কামিয়েছে। মাঝখানে তো দালাল ঢুকেছিল, যাই হোক সে আবার তো যাই হোক খাওয়া দাওয়া দিদির বেশ যাচ্ছিল। আর ঠিক আছে, তোমরা যাও ইউটিউবাররা, দিদিরও তো একটু দেখতে হবে না, নাহলে মানে দিদির তো মানসিক সমস্যা আছে তাই তো। যাই হোক, ওই এই তো গেল আমাদের রানু দিদির কথা। এরপরে টুকলি আ আ টুকলি কলকাতার গড়িয়া কি টুকলি, টুকলি গড়িয়া কি টুকলি। আমি এইটা বুঝতে পারছি না যে এই গানটার মধ্যে আছেটা কি, এত ভাইরাল, <laughs> মানে এই একটা নামে এত ভাইরাল। যাই হোক, নামটাই অথচ হয়তো খুব ভাইরাল। যাই হোক, গরম কিন্তু পড়েই গেছে, এই পাখা বন্ধ করে ভিডিও করছি, জানি না এই রকম গরম সহ্য করে আর কতদিন ভিডিও করতে পারবো, তবে অবশ্যই এরপরে এসি তো চালাতেই হবে। যাই হোক, সেটা বড় কথা না, মানে গরমটা পড়লেই না মানে কীরকম একটা লাগে জানো তো, ঠান্ডাটাই একটু ভালো, বেশ ঠান্ডাতে ছটপট করে কাজ করা যায়, অনেক সুবিধা আছে ঠান্ডার। তো যাই হোক, একজন দর্শক বন্ধু আমাকে বলেছেন, সে হচ্ছে আমাকে কাতলা মাছ বলেছে, মানে আমার মুখটা নাকি কাতলা মাছের মতন দেখতে, আমাকে গান করলে নাকি কাতলা মাছের মতো লাগে। আমি তো ভাবছিলাম আমাকে গান করলে রানু দিদির মতন লাগে, এই তুমি কাতলা মাছ বললে। তবে কাতলা মাছেরও কিন্তু দর আছে, রুই কও নাই, এই আমার ভাগ্য ভালো, কাতলা মাছও 300 350 টাকা। আর কাতলা মাছের পেটিগুলো এত বড় বড়, দই কাতলা, কাতলার ঝোল, কি স্বাদ, যদিও বা আমি মাছ খাই না। তারপরে আরেকজন কমেন্টস করেছে, সে হচ্ছে কমেন্টস করেছে এইটাই যে আমি বাজারের ভিডিও কেন দেখিয়েছি? সত্যি কথা বলতে এখন আমি ব্লগ করার সময় পাই না। যখন সময় পাই বা আমার ইচ্ছা হয়, ঠিক সেই সময়টাই আমি ভিডিও বানাই, মানে ব্লগ ভিডিও বানাই। আর আমি নিত্যদিন যে কাজটাই করি সেইটাই আমি ব্লগের মাধ্যমে তুলে ধরি। তাহলে আজকে যদি আমার কন্টেন্ট বাজার করাটা থাকে তাহলে কেন তুলে ধরবো না? আমি যদি কি খাচ্ছি বিরিয়ানি কিনে সেইটা তুলে ধরতে পারি, কাউকে যদি কিছু দিচ্ছি সেইটা তুলে ধরতে পারি, যদি আমি কি বলে রান্না করছি সেটা তুলে ধরতে পারি, তাহলে বাজার করছি এটা তুলে ধরা না ধরার কী আছে? আর যদি বলো শো আপ, শো আপ তো সবাই করে, ইউটিউব প্ল্যাটফর্মটাই শো আপ প্ল্যাটফর্ম, বোঝাতে পারলাম? আর তারপরে যে কথাটা, আমি তো তাও দাম বলি, আর যদি দামও বলে থাকি এটাও আমার মনে হয় না কোনো খারাপ, কারণ তোমরা দরটা বুঝতে পারছো। এই ধরো মটরশুঁটি 20 টাকা কিলো, ঠিক আছে, শসা 20 টাকা কিলো দিয়ে আজকে আমি আনলাম। যখন বাজার থেকে আমি ফিরছি তখন দেখলাম এক জায়গায় 10 টাকা কিলো শসা রাস্তার ধারে বসে আছে, আর আমি মানে বাজারের ভেতর থেকে তুলে আনলাম 20 টাকা দিয়ে। তাহলে তো আমি তো তারপরে ভাবলাম যে 10টা টাকা আমার ঠকে গেলাম, মানে একই কোয়ালিটি, কোয়ালিটির কিন্তু কোনো হেরফের নেই। তাহলে তাই আমার মনে হয় না আমি কোনো শো আপ করছি। আর যদি শো আপ করে থাকি আমার দেখানোর আছে, তাই আমি দেখাচ্ছি। ইউটিউব প্ল্যাটফর্মটা দেখানোর প্ল্যাটফর্ম, যেরকমটা টুকলি করে। আর বলছে টুকলির মতন আমি করছি, হ্যাঁ টুকলি যদি তার লাইফ তার জীবন ধারণটা তুলে ধরতে পারে তাহলে মি why not, তাই নয় কি দিদিভাই? তো যাই হোক, দিদিভাই না দাদাভাই জানা নেই, নাকি কুচুরটি টুকলি। হ্যালো টুকলি, উরে বাবা রে বাবা, টুকলির এখন লাইফস্টাইল হচ্ছে অ্যারোস্টুকেট, মানে অ্যারোস্টুকেট খাওয়া দাওয়া। তবে মিলেটেড রাইস না কি নিয়ে চলে এসছে, মিলেটেড, যদিও বা আমি নাম শুনেছি তবে আমি কখনো খাইনি। মানে ওটস, কাইন্ড অফ ওটস টাইপই খেতে হয়, আমাকে কখনো মল থেকে এনে খেতে হবে। আমি কিন্তু টুকলিকে এই এক ওই যে বলেছে আমি বাজার দেখাচ্ছি মানে আমি টুকলিকে কপি করছি, হতেই পারে, মানুষ কারোরটা দেখে শেখে। আমি একবারও অস্বীকার করবো না যে আমি কারোরটা দেখে শিখছি না, হ্যাঁ এইটা আমি কিন্তু অস্বীকার করতে পারবো না। যাই হোক, আমি কিন্তু টুকলিকে দেখে চিয়া সিড খাওয়া শিখেছি, তারপরে কি বলে ওটাকে, আরে ওটসের চিলা বানানো শিখেছি, তারপরে চিলা বানানো শিখেছি। হ্যাঁ, আমরা গোলা রুটি বলতাম, এই মডার্ন টাইপের চিলা রুটি, চিলা চিলা, ঠিক আছে, এইসব মানে চিলা খেয়ে একেবারে আমি চিল। তো এইসব যদি আমি টুকলির কাছ থেকে মানে শিখতে পারি তাহলে মানে আমি এটা অস্বীকার করি না ভাই। টুকলির মতো নাকি অ্যারোস্টুকের আমি ওই জিনিস এনে আমি খেয়ে দেখবো। আমি না খাওয়ার জিনিসের উপর আমার প্রচুর শখ, মানে কি বলবো, জীবনের ওই একটাই শখ ঘোরা আর খাওয়া। মানে নতুনত্ব কী খাবার আছে, সেটা টেস্টটা কেমন, টেস্টটা যদি ভালো লাগে সেটা আমি সেকেন্ড টাইম আবার খাবো, আর যদি টেস্ট ভালো না লাগে তো আমি ওটাকে খাবো না আর কি, ঠিক আছে, বোঝাতে পারলাম? আচ্ছা, এবার যেই বক্তব্যটা আর কি দিই তোমাদের, সেটা হচ্ছে সেইটা দিয়ে করলো হচ্ছে মানে খিচড়ি, খিচড়ি, খিচড়ি বানিয়েছে টুকলি, খিচড়ি। ওরে বাবা, প্রেশার কুকারের মধ্যে একদম ঘি ফোড়ন, এত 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 করে ঘি দিল, দিয়ে সেই জিনিসটাকে মানে পুরো একেবারে মশলা ফসলা মানে কি বলবো, এক সোমবারে আর কি খিচড়ি বানালো। সেই খিচড়িটা বামনকে দিল। তো বামন আবার তোতলাচ্ছে, বলছে এই খিচড়িটার কত উপকার আছে জানো বামন, কাশ তুমি বললে, নয়তো আমরা জানতামই না। বামন বলছে শোনো, বামন এখন স্বাস্থ্য সচেতন, সুগার, থাইরয়েড, প্রেশার, তারপর আর কি কি সব কমে যায়, খেতে হবে। বামন বলছে ভাত রুটি খাওয়া ছেড়ে দেবো, এইসব জিনিস খাবো। তবে বামন ফকরিয়া পয়সা খেতে বিশাল মজা, খুব মজা। তবে তুমি এখন বামন খুব মানে খুব ভালো মুরগি ধরেছ তোমরা, এখন মানে একদম অ্যারিস্টুকের লাইফ স্টাইল লিড করবে বামন। হ্যাঁ, যদি ইনকাম করে খেতে হতো বামন, হ্যাপিডো করে ইনকাম করে খেতে হতো, তাহলে পিছনের প্যান্টটা ছিঁড়ে যেত। হ্যাঁ, তো ইনকাম করে খেতে হচ্ছে না তো ফকটিয়া পয়সা। হ্যাঁ বামন, তারপর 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 বলো বলো বলো। তারপর বামন বলছে না ভাত রুটিও খেতে হবে, সব রকম খেতে হবে। তবে বামন বলছে এক এক সময় এক এক রকম, একরকম খেতে খেতে মুখে ইয়ে হয়ে যায়। তবে বামন এইটা খাওয়া দাওয়ার মধ্যেই সীমিত রাখবে, কোনোদিন এইটা বলে বসো না আবার এই একই টুকলিকে দেখতে দেখতে আমার তোমার তো আবার ও হানি ও হানি ও সাত ভাই টানটানা সব আছে। আরেকজন আমাকে কমেন্ট বক্সে বলছে যে টুকলির চব্য নাকি ওই কিংয়ের সাথেই আছে। তা কিংকে তো ভিডিওতে দেখা যায় না, অবশ্য চব্য থাকলেও সেটা কি, তবে কিংয়ের ওয়াইফও কিন্তু, কুইনও কিন্তু আমার ভিডিও দেখে, কমেন্ট বক্সও তাহলে চেক করবে, কারণ যতটা না ভিডিও দেখে ইন্টারেস্ট পায়, তোমাদের কমেন্টস পড়ে তার থেকে বেশি কুইন ইন্টারেস্ট পায়। তাহলে কুইন এবার জাসুসি করবে কিংয়ের পিছনে। আচ্ছা, টুকলি কি শুধু কিং আর কুইনের মধ্যেই আটকে থাকবে? আর কোনো পুরুষ টুকলির জীবনে আসতে পারে না? পারে না আসতে? আর কোনো মুরগি টুকলি কি ফাঁসাতে পারে না? পারে না ফাঁসাতে? এই তো একটা ম্যাজিক একটা ভাইকে বেশ কিছু মাস আগে ফাঁসিয়েছিল, ভাই বুঝতে পেরে গেল, তারপরে বুঝতে পেরে গিয়ে পাখি ফুরুত। এমনকি নিজের ভাই, যেই ভাই দিদির কাছে ধান্দাতে এসেছিল, ধান্দা সম্পূর্ণ হয়নি, টুকলিও তাকে দিয়ে ধান্দা সম্পূর্ণ করতে পারেনি। এখন কি আর নিজের কি বলে সাগি ভাইয়ার কথা কি আর আসে?
সাগি ভাইয়ার গল্পই করে না। ভাইয়ের মেয়েকে নিয়ে টুকলি কী দুশ্চিন্তা, সেটা তো শুধু ভিউজ পয়সার জন্য। যে নিজের ছেলে মেয়েরই চিন্তা করে না, ভাবনা করে না, সে করবে ভাইয়ের মেয়ের চিন্তা। ভাইয়ের মেয়ের হসপিটাল আছে টুকলি, এই আপডেট তো আমরা এখন আর পাই না যে ভাইয়ের মেয়ে কেমন আছে, কোন হসপিটালে আছে, বা এখন সুস্থ হয়েছে কি না, ওর লাইফ রিস্কটা চলে গেছে কি না, এসব তো আমরা কিছুই শুনতে পাই না। ওয়াই টুকলি, ওয়াই? তো যাই হোক, বুঝতে পেরেছ, সবই ধান্দাবাজি আর কি। তো যাই হোক, এই সমস্ত করে বামন যে ঘরে বসেই খায়, টুকলি বলেই ফেললো। টুকলি এখন স্যালাড বানাচ্ছে, ঠিক আছে, ফ্রুট স্যালাড। বাবা, সব বড়লোকিয়া খাবার, আঙুর, তারপরে বেদানা, তারপরে আপেল, তার মধ্যে আবার বিট লবণ, বুঝতে পারছো? লবণ দিলে এমনি ফলের রস বেরিয়ে যায়, লবণ মানে গলে জল হয়ে যায়, দই কীরকম একটা হয়ে যায়, এখন একটু গরম গরমই পড়েছে, তো কি অবস্থা হয়। তো যাই হোক, বামন তো মিলেটেড খিচুড়ি খেয়েই নিল। মিলেটেড খিচুড়ি হয়ে বামন একেবারে একদম মিলিটারিদের মতো ঢিসুম ঢিসুম চালাবে। কোথায়? টুকলির গুহায়, আবার কোথায়? তো ঠিক আছে, গুহার ভেতরে অ্যাকশন করতে হবে, ঢিস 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 ঢিস, ঠিক আছে। তার জন্য টুকলি এত এত ঘি খাওয়াচ্ছে। বামন তো জ্ঞান দিয়েই দিল, ভাই এইটা একদম স্বাস্থ্যকর খাবার, কিন্তু এতটা ঘি দিলে কোনোদিন ওটা স্বাস্থ্যকর খাবার হয়ে থাকে কি টুকলি? এত এত ঘি দিয়ে কোনোদিন স্বাস্থ্যকর খাবার হয় না। স্বাস্থ্যকর খাবার দেখিয়ে সেটাকে এক কারি ঘি দিয়ে অস্বাস্থ্যকর জিনিস দেখানোর কোনোই মানে হয় না। তো ফল টল দিল, এবং ফল ফ্রুট স্যালাড রেডি করতে করতে বলে বামন তো বাড়িতেই থাকবে, বেলা 3টে 3:30 নাগাদ ও এইসব বসে বসে গিলবে, তার আগে ও এরকম খাবে, কারণ আমি তো এখন ভালো মুরগি ধরেছি, বিদেশি ভালো মুরগি ধরেছি, ভালোই পয়সা করে দিয়েছে, সে মানে আশ্বস্ত করেছে যে তোমাদের এই অবস্থায় তোমাদের আবার আমি দেব। টুকলি নিজেই বলেছে যে টুকলির উন্নতি হবে। টুকলি মানে কোথায় হাত দেখিয়েছে বা কোনো ঠাকুরবাড়ি টাড়িতে গিয়ে কিছু না, ঠাকুরবাড়ি বিশেষ করে না, টুকলির ভাগ্যই পরিবর্তন হচ্ছে। টুকলি মানে কাউকে হাত দেখিয়ে বুঝতে পেরেছে যে ওর ভাগ্য পরিবর্তনে ওর হাতে প্রচুর হিউজ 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 অ্যামাউন্ট আসতে চলেছে। তাই তো টুকলির মুখে এত হাসি, এত হাসি, আর এত হাসি, এত খুশি, এত খুশি, এত খুশি টুকলি। তো যাই হোক, অমলেট আর বেগুন ভাজা। টুকলি এখন একটা দুটো টিফিন বক্স না ভাই, চার চারটে টিফিন বক্স, একটাতে মিলেটেড খিচুড়ি, একটাতে ফ্রুট স্যালাড, একটাতে অমলেট, একটাতে বেগুন ভাজা, মাছ চাকিয়া টাইপের। বামনকেও দুটোতে দু তিনটে বক্স, ঠিক আছে? টুকলি যে কেন এই তিনটে বক্স করে তাই বা কে জানে। না যদিও বা দেখো খাবার ঢেকেও রাখতে হবে, সেই ঢাকনা তার থেকে টিফিন বক্সও দিল, বাবু যে কত কাজে সেটাও বোঝানো হলো, আর খাবারটা ঢাকাও হলো, সব রকম কাজ হয়ে গেল। তারপরে টুকলি আসলো, এসে মানে কুর্তিটা পরে গেছে, কি সুন্দর লাগছে। দেখো আমি শুধু কিন্তু নিন্দে চর্চাও করি না, তার সাথে আমি ভালো কমপ্লিমেন্টও দিই। টুকলিকে কি সুন্দর লাগছে লিপস্টিক পরে, 10 বছর বয়স একেবারে কমে টুকটুক টুকটুক করছে, কি মানিয়েছে টুকলিকে লিপস্টিক। টুকলিকে কিন্তু নীল পরলেই খুব সুন্দর লাগে। টুকলি তোমাকে নীল হলুদ কালার ভীষণ ভালো লাগে, কিন্তু টুকলি তোমার ওই স্টুডেন্ট পড়ানোর গল্পটা কেন নিচ্ছ না? কারণ ওই রান্নার বাড়িতে থেকে কি এখন ডাকছে না? এখন কি বড় মুরগি পাকড়াও করেছো, তাই আর ওই রান্নার বাড়ি ফাড়ি আর যাবে না বলো? নাকি ডাকছেই না? আসলে যে ছাই ভস্য টুকলির হাতে খেয়েছে সে সেকেন্ড টাইম খাওয়ার কথা যদি কোনো অপশান না থাকে তবেই ডাকে, তাছাড়া কি আর ডাকে বলো? তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি অফিস থেকে এসে বলছে কি সুন্দর হয়েছে, খুব ফিটিংস হয়েছে। মানে টুকলিকে টুকলি নিজেই চিনতে পারছে না, কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর ফিটিংস হবে। দেখো আমরা পয়সা দিয়ে ড্রেসপত্র কিনি এটা ঠিক কথা, কিন্তু সেই ড্রেস যে একদম খাপে খাপ হবে, একদম খুব সুন্দর একেবারে লাগবে তা না। আর টুকলি তো এখন নববধূ সাজার খুব প্রচেষ্টায় রয়েছে। হ্যাঁ মানে টুকলি মানে কি বলবো, মানে টুকলি এইটা ফিল করছে, তখন তোমার 21 বছর বয়স, মানে আমি ছিলাম অষ্টাদশী, এই গানটা আছে না, মানে সেই অষ্টাদশী টাইপের ফিল আনার চেষ্টা করছে ভেতরে ভেতরে। টুকলি বয়স তো মাত্র সংখ্যা, তুমি নিজেই বলেছ নিজেকে মডার্ন টু করতে হবে, তাই তুমি মডার্ন টু করার জন্য লিপস্টিক, নীল ড্রেসপত্র, টাইট ফিটিং, যা খুশি তাই পরো, যা খুশি তাই পরো, দেখতে সুন্দর লাগা নিয়ে কথা টুকলি, একেবারে এক ঘর যাতে লাগতে মানে দেখতে লাগে সেইটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে কি, বড় কথা হচ্ছে অফিস থেকে এসে টুকলি বললো বড্ড খিদে পেয়েছে, এক্ষুনি সন্ধে দেব। তারপরে কিন্তু আর ঠাকুরকে দেখালো না। টুকলি ঘর পোছার রাস্তা তো দেখতে পাচ্ছি না, টুকলি বাসন মাজা দেখাচ্ছ, রান্না করা দেখাচ্ছ, মশারি টাঙানো, মশারি তোলা, এই সমস্ত দেখাচ্ছ, কখনো কখনো ঝাড় দেওয়ারও ভিডিও দেখি, কিন্তু ঘর পোছা দেখি না। <laughs> অনেক দিন আগে হিতু বলেছিল এই মালটা মাসে একবার ঘর পোছে, খুব বেশি হলে দোতলা, ওই দিম্মা তো ওই জন্যই ওকে খেয়ে দিয়েছে গো। এরকম এত নোংরা পিচাস, একেবারে পিচাস খাটাসের ডিম ছিল। তারপরে টুকলি কত বড়লোকিয়া বাজার করেছে, পিঙ্ক সল্ট, বড় বড় লঙ্কা, বলছে কাশ্মীরি লঙ্কা, না রে ওটা গুজরাটেও অত বড় বড় লঙ্কা পাওয়া যায়। গুজরাটে লঙ্কার কিছু দেখতে হতো, গুজরাট রাজস্থানে এত এত মানে বিভিন্ন টাইপস অফ লঙ্কা, বড় বড় মোটা বিভিন্ন শেপের আর কি লঙ্কা। তো যাই হোক, টুকলি লঙ্কা দেখে আপ্লুত, বামন তো পাত্তাই দিচ্ছে না। কাকে কাকে আবার কল করতে হবে, কাকে কাকে মুরগি করতে হবে, এইসব বামন ঘাটছে দেখছে। বামনের মোবাইলটাও কিন্তু দামি, আমি দেখলাম। মোবাইলও কি কিনেছে সেটাও কি আমাদের সাথে শেয়ার করলো কি জানি বাবা, মোবাইলটা বেশ দামি লাগলো কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, তারপরে টুকলি ভাত করলো, খেয়ে নিল। তারপরে টুকলি ওয়েব সিরিজ দেখবে, রিচার্জের গল্প করলো যে এখন আমরা কিন্তু বড়লোকস, 9টা থেকে 12টা পর্যন্ত আমরা রিচার্জ করি, ওয়েব সিরিজ দেখি, কী কী ওয়েব সিরিজ দেখবে, মশারির ভেতরে ঢুকে ওয়েব সিরিজ দেখতে দেখতে টুকলি একটা দুটো মানে বাজিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো টুকলি এখন ওয়েব সিরিজে ধরেছে, মানে একদম রিল্যাক্স লাইফ, এটাই বোঝাতে চাইছে। বড়লোকিয়া খাবার, বড়লোকিয়া স্যালাড, ফুড, ফল, তারপরে বড়লোকিয়া জামা কাপড়, মানে এই যে এত আমূল পরিবর্তন, মানুষের পরিবর্তনও হয় দেখবে ধীরে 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 ধীরে। মানে টুকলি এক ধাপ যে এগোচ্ছে সেটা মানে একসাথে এতগুলো পরিবর্তন না, ঠিক আমরা মানে পেটে ঠিক হজম হচ্ছে না। মানে কোনো বিদেশির কাছে বেশ মোটা অ্যামাউন্ট তুলেছে। তো একজন দর্শক বন্ধু আমাকে কমেন্টস করলো যে $200 তো বটেই, তার মানে 16-17 হাজার টাকা বলছে ফুল ফ্রি ফোকটে, হতেই পারে, না হলে এত হয় কি? আমি তো এটাই ভাবি, কোনো বিদেশি না আবার বাড়িঘর টুকলিকে করে দেয় বা জমি কিনে দেয়। জমি কিনে দিলে তো টুকলি বাড়ি পেয়ে যাবে বামনের নাম দিয়ে, সরকারি বাড়ি পেয়ে যাবে সে যদি কিছু টাকা দিয়ে দেয়। হতেও পারে যে যেই টুকলিকে নিয়ে আমরা এত হাসছি, এত খিলি করছি, সেই টুকলির বাড়ির সামনে বড় গাড়ি দাঁড়িয়ে থাকলো চার চাকার, সেই টুকলি ড্রাইভারকে এরকম এরকম করে আম্বানির বউয়ের মতন এরকম এরকম করে আমাদের দর্শকদের এরকম টাটা এরকম করে গাড়িতে উঠলো, ড্রাইভার এরকমভাবে দরজাটা খুলে বললো ম্যাডাম ঢুকুন ম্যাডাম, মানে টুকলি যেখানে যাচ্ছে দরজা খুলে দিচ্ছে, আটকে দিচ্ছে। টুকলির বাড়িতে দারোয়ান রয়েছে, হতেই পারে টুকলি লটারি পেতেই পারে, ধরো 1 কোটি টাকা লটারি পেয়ে গেল, বামন তো এই জন্য জুয়া খেলে, বুঝেছো? কিন্তু একটা জিনিসও সত্যি কথা, আমি এটা দেখেছি যে যারা লোভ নিয়ে জুয়া খেলে বা লটারি কাটে তাদের কোনো দিনই বাঁধে না, তাদের পয়সা শুধু চলে যায়। কিন্তু যারা লোভ ছাড়া বাঁধে, মানে কাটে, বাঁধে কেন বলছি, তাদের কিন্তু বেঁধে যায় 1 কোটি টাকা। কারণ আমিও দুই একবার লটারি টিকিট কেটেছিলাম লোভ নিয়ে 1 কোটি টাকা পাবো বলে। ভাবলাম 1 কোটি না সাহি কিছু লাখ, তারপর লাখ থেকে ভাবলাম যে হাজার তো অন্তত হোক, হাজার 10 টাকাই পেলাম না, তিনবার কাটলাম, তিনবারই পয়সাটা চুনা। তারপর থেকে ভাবলাম এই সব ধান্দায় গিয়ে লাভ নেই, এসব শুধু পয়সাটা ওয়েস্ট অফ মানি। তো যাই হোক, বামন বাবু তুমি কিন্তু খেলতে থাকো লটারি, লটারি না খেলো জুয়া তো আছেই, বলো বামন লোট্টো। তো চলো দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর কমেন্টস পড়তে পারলাম না, কারণ আমার এই মোবাইলটা না রিচার্জটা আজকেই শেষ হয়ে গেছে, কালকে ভরবো, তবে গিয়ে আবার আগামী দিন কমেন্টস পড়বো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.